কেন এত অহংকার আমাদের? টাকা হলে ভাবে সেরা সে, রূপ থাকলে ভাবে দুনিয়া তার, শক্তি থাকলে ভাবে কেউ তাকে ছুঁতে পারবে না। কিন্তু মৃত্যুর পর সবাই এক, সবাই নিঃসঙ্গ, সবাই হিসাবের মুখোমুখি। এই কথাগুলো মনে রাখলে মানুষ নম্র হয়, দয়ালু হয়, সহানুভূতিশীল হয়। আর এই নম্রতাই মানুষের সবচেয়ে বড় গুণ। কিছু বিপদ মানুষকে ঘুরে দাঁড়ানোর রাস্তা খুলে দেয় এবং মুখের আড়ালের মুখোশগুলোকে চিনতে সাহায্য করে। ঠকার চেয়ে ঠকে যাওয়া ভালো, অন্তত দীর্ঘশ্বাস ফেললেও কখনো কারো অভিশাপ বয়ে বেড়াতে হয় না। পৃথিবীর সবচেয়ে বড় ওষুধ হলো হাসি, আর বড় সম্পদ হলো বুদ্ধি। শক্তিশালী হাতিয়ার হলো ধৈর্য এবং উত্তম সুরক্ষা হচ্ছে বিশ্বাস। অনুভূতিগুলো কাউকে শোনানোর চেয়ে নিজের ভিতরে রেখে গিলে ফেলা ভালো। কেউ তোমার বদনাম করলে মন খারাপ করো না, কেননা এইসব ছোট কাজ ছোট লোকেরাই করে। মন থেকে উঠে গেলে যত ভালো সম্পর্কই হোক, আগের মতো আর টান থাকে না। পৃথিবীতে সবচেয়ে বড় সত্যি হলো, আপনি কারো মনে কষ্ট দিলে সেই কষ্ট একদিন না একদিন ঘুরে ফিরে আপনার কাছে আসবেই।